নমস্কার বন্ধুরা, শুভম চ্যাটার্জি অফিসিয়ালের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে শুরু করেছি একটা জয় দুর্গা দেবী বিপত্তারিণী। তো সেটার কাজ কতটুকুন হলো চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা 1 ফুটের জয় দুর্গা বিপত্তারিণী, যেটা রথের পরের পুজো, রথের একদম দুদিন পরই। একদমই জগদ্ধাত্রীর মতন সিংহবাহিনী, তলায় হাতি বা মায়ের কাঁধে কোনো সাপ থাকে না, যেটা জগদ্ধাত্রীর থেকে থাকে। তো এই হচ্ছে বিপত্তারিণী মা। এটা এক কাস্টমারের অর্ডার আছে, তো সে ছোটই চেয়েছিল। তো এতটা অবধি কাজ হয়েছে। এবার হাতের আঙুলগুলো করব, হাতের আঙুল, পায়ের আঙুল এগুলো সব হবে, এবং কান হয়নি, কানটাও হবে, মাথার মুকুটের জায়গাটাও হতে হবে আর কি। তো এতটাই কাজ এগিয়েছে, তো সেই জন্যই তোমাদের জন্য একটা ছোট্ট করে ভিডিও করলাম, একটা কাজের আপডেট এতটা অবধি হয়েছে। চলো আপাতত এতটুকুই থাক, পরবর্তী স্টেপে পরবর্তী কাজে আবার আমি একটা ভিডিও নিয়ে আসছি।